নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি সুন্দর নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। তো দেখুন, সকালবেলা বেশ সুন্দর ঝলমলিয়ে রোদ উঠেছে, যদিও বর্ষার আকাশ, এই রোদ তো এই ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। তো আজকে এখন বাজে সকাল দশটা। সকাল থেকে ঘরের প্রচুর বাসি কাজ ছিল, সেগুলোর সাথে সাথেই অনেকটাই বেলা হয়ে গেল। বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের পাঁচ তারিখ রবিবার, আর আজকে ছিল গুরু পূর্ণিমা। আর এই দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। এদিন অনেক শুভ কাজ করা যায়। আর যাদেরই গুরু আছে বা যারাই এখনও পর্যন্ত মানে গুরু দীক্ষা গ্রহণ করেছে, তারা প্রায় কম বেশি সকলেই গুরু পূর্ণিমা দিনটি পালন করে থাকে। তো আমি যদিও একদম ভালোভাবে গুরু পূর্ণিমা মানে পালন করতে পারিনি, কারণ আমাদের সেরকম বাড়িতে মানে পরিস্থিতি নয়, তাই আমি যতটুকু পারলাম ততটুকুই করেছিলাম। তো সকালবেলা সকাল থেকে না খেয়েছিলাম, তারপর সকালবেলা সমস্ত কাজ সেরে দেখো চান টান করে এসে আমি হরি গাছে জল দিলাম। আর তারপরে দেখো ফুল তুলে ঠাকুরকে ফুল দিয়ে ধূপ দেখিয়ে প্রণাম করে তারপর আমি খেয়েছি। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমার দিন, তাই খুব ভালোভাবে গুরু পূর্ণিমা পালন করতে গেলে সারাদিন নাকি ময়দা খেয়ে থাকতে হয়। কিন্তু যদিও সারাদিন ময়দা খাওয়ার কোনো রকম প্ল্যান ছিল না, মানে নিরামিষ রান্নাই করব। তো তার জন্য সব মাজা ধোয়া করে নিয়েছি। আর ওদিকে দেখো ঠাকুরকে ফুল জল দিয়ে প্রণাম করে আমি অল্প কিছু খেয়ে নিয়েছিলাম। তারপর এদিকে এসেছি শাক তুলতে। তো আমাদের বাড়ির পাশে দেওয়ালের গায়ে দেখছি এই শাকগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে লাল ডাঁটির শাক, এই শাকটা কিন্তু খুবই ভালো, খুবই উপকার। আর এই শাক খেলে নাকি শরীরে রক্ত হয়। তো যাই হোক, এই শাকটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে, তাই শাকটা তুলে নিয়ে এলাম। আর তারপরে দেখো সুন্দর করে বেছে ঝেড়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আজকে যেহেতু নিরামিষ রান্না হবে, তাই আমি কোনো কিছু নেই, এমনকি পেঁয়াজ রসুন কোনো কিছুই আজকে ব্যবহার করব না। আজকে পুরোপুরি নিরামিষভাবেই রান্নাটা করব। আর এবেলা ভাত খাওয়া হবে, আর ওবেলা কিন্তু ভাত খাবো না, কারণ কোনো উপোস বা কোনো কিছু করলে সাধারণত একবেলা ভাত খেয়ে আর রাত্রের দিকে মুড়ি বা রুটি লুচি ময়দার কোনো যে কোনো কিছু খাওয়া যায়। তো আমি যখনই কোনো পুজো আগা বা কোনো কিছু পালন করি তখন এইভাবেই করি। তো দেখো শাকটা বেশ সুন্দর করে ধুয়ে নিলাম। আর তারপর এদিকে তো রান্না প্রায় হচ্ছে, ভাতটা হয়ে গেছে। আর এদিকে শাকটা করে নিলাম, আর কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম সেটা পোস্ত করব। তো নিরামিষ দিনে কোনো মশলা তরকারি যেহেতু হবে না, তাই পোস্তটাই ভালো হবে। আর এদিকে দেখো আমাদের এই ছোট্ট বাছুরটিকে আমি একটু দুধ খাইয়ে দিচ্ছি, তার কারণ ওর মা নেই, তো তাই ওকে বোতলে ভরে গরুর দুধ মানে বাইরে থেকে দুধ কিনে খাওয়াতে হয়। তো রান্না করতে করতে ওকে একটু দুধটা খাইয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে আমাদের কী কী রান্না হয়েছে, নিরামিষ রান্না একদম পুরো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তারপর আর কিছু মানে ভিডিও করা হয়নি, তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা এসেছি আমার র্যাবুর জন্য একটু ঘাস তুলতে। তো র্যাবুকে সকালবেলায় অনেকটা ঘাস তুলে দিয়েছিলাম, আর সেটা ও খেয়েছিল। তারপর আর দুপুর দিকে ঘাস তুলিনি, কিছু কাঁঠাল গাছের পাতা দিয়েছিলাম, সেটা ও খেয়ে থাকে। ঘাস পাতা সব রকম পাতা যদিও খায় না, ঘাসটা বেশি ভালো খায়, তাও কলার পাতা কাঁঠাল পাতা এগুলো অল্প স্বল্প দিলে খেয়ে নেয়। তো তারপর এই যে ঘাসটা একটু কেটে নিয়ে আসলাম। আর এখন যেহেতু বর্ষাকাল তাই ঘাস কিন্তু প্রচুর হয়েছে, কিন্তু ঘাসগুলো এত ছোট যে মানে তুলতে পারা যায় না। তো তারপরে দেখো র্যাবুকে দিয়ে দিলাম। র্যাবু কিন্তু ঘাসটা খাওয়ার জন্য একদম মানে লাফ ঝাঁপ শুরু করে দেয়, মানে এতটাই লাফায় যে ওর খাঁচাটা পুরো একদম নাড়িয়ে দেয়। আর র্যাবু যখন যেহেতু এখন একটু বড় হয়েছে তাই খাঁচাটা ওর মানে একটু ছোটো ছোটোই হচ্ছে, মানে জায়গাটা বেশ ভালো হচ্ছে না ওর খাবার খাওয়া বা ঘোরা ফেরার জন্য। যাই হোক খাঁচাটা পাল্টাতে হবে, এখনও পাল্টায়নি। আর তো তারপরে দেখো চলে এসেছি রাত্রেবেলা। আজকে রুটি আর এই যে ছোলার ডাল করেছি, এটাই আজকে রাতের খাবার। তো বন্ধুরা আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থেকো। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলো আজকে এই রুটি আর ডাল, ছোলার ডাল, এটাই আজকে আমাদের রাতে খাওয়া হবে। বললাম যেহেতু একবেলা নিরামিষ ভাত খেয়েছিলাম তাই রাতের বেলা এটাই খাবো। তো চলো।